আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার গল্পের সাতচল্লিশতম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। আজকে অবশেষে সেই রাত, যে রাতে আমগো ভাই হালাল হইব। আমি হালাল হমু কি না জানি না, কিন্তু তোর দিন শেষ। মাঝে যখন পঞ্চপাণ্ডব তামিম আর সুবাকে নিয়ে খুশ গল্পে মেতে ওঠে, ঠিক তখনই তামিম এক হাতে জুতা সহ হাজির হয়। তামিমের চোখে মুখে রাগের ছোঁয়া স্পষ্ট। তামিমের এত রাগ দেখে তার পঞ্চপাণ্ডব শুকনো ঢোক গেলে। তামিম যে তেরে আসতেছে, যে যার মতোই দৌড় লাগায়। আগে বাঁচতে হবে, তারপর বাকিটা। পাঁচ অব্দি গুনবো, এর মধ্যে বাইরে না আসলে আজকে তোকে শেষ দিন। তামিমের হুঙ্কার শুনে পাঁচজনই নাদান বাচ্চার মতো মুখ করে সামনে এসে দাঁড়ায়। কিছুক্ষণ পর, উফ, আস্তে ধর যাওরা বেটা, আহ, একটু দূরে বোমা মানিক সহ কান্ধা শেষ। সরবার পারুম না টাকলা, আমার তলদেশের অবস্থা খারাপ। ওই পেটলু তুই সর, আমি আর নাই রে। ও মাহির, তোর পাশা সরা, বেটা পাত দিছে, আমি শেষ। সব হয়েছে এই সাকিবার জন্য, নইলে এই রাতে আমগো উপর দিয়ে ঝড় তুফান যায়। পঞ্চপাণ্ডব তামিমের হাতে উত্তম মাধ্যম খেয়ে ঘাসের মধ্যে যে যার মতো গড়াগড়ি খাচ্ছে। কারো চোখ কালো, কারো মুখের নকশার অবস্থা শেষ। আবার বাকিদের পেছন সাইডেও লাঠিচার্জ হয়েছে। পাঁচজন গার্ডেনের ঘাসে বসে বিলাপ করতে থাকে, আর তামিম মাঝে বসে সিগারেট ফু দিচ্ছে। দৃষ্টি তার বারান্দায়, যদি তার পরি দেখা দেয়। কিন্তু না, তার পরি দেখা নাই। যাহার লাগি বন মন বিগা যাহার লাগি বন বেবাগি, সে তো বুঝলো না রে মন। তার না বুঝার লাইগা আমগো তলদেশ শেষ। তামিম আবারও রাগী দৃষ্টিতে তাকায় সাকিবের দিকে। তামিম তাকানোর সাথে সাথে সাকিব মাটিতে শুয়ে পড়ে, চোখে কালো চশমা দিয়ে। পূর্ব পাড়ের মাঠে আমাদের মাটি দিস. বিদায় শালার ভাইরা। সাকিব শুয়ে পড়ার সাথে সাথে বাকিরা কালো চশমা পরে শুয়ে পড়ে। যদি তামিমের দয়া হয় আর তাদের ওপর লাঠিচার্জ না করে। তামিমও চুপচাপ বসে থাকে, কিন্তু তামিমের মনে এখন একটু ডাউট থাকে। সুভা একদিন আগেও তাকে ঘৃণা করত, ভয় পেত। এমন কি ভালো হলো সুভা তাকে এত তাড়াতাড়ি মেনে নিল, নিজ থেকে ধরা দিতে চাইলো। পুরোটাই স্বপ্নের মতো লাগছিল তামিমের কাছে। হয়তো অনেক সাধনায় পাওয়া জিনিস সহজে হাতে চলে আসলে নিজের ওপর বিশ্বাস থাকে না, যেমনটা হচ্ছিল তামিমের সাথে। তামিমের কাছে আসার জন্য যেমন আনন্দের ছিল, তেমনি এত কাছে আসা সন্দেহের কারণ ছিল। যদি তাকে ছেড়ে চলে যায়, আবার যদি ধোকা দেয়, তাও আবার তামিম ঠিক করে তার পরীকে বিশ্বাস করবে, মন থেকে বিশ্বাস করবে। সকালবেলা দেরি করে ঘুমানোর জন্য তামিমের ঘুম ভাঙে সকাল নয়টায়। সারা রাত সে এবং তার পঞ্চপাণ্ডব বাইরে কাটিয়ে দেয়। তামিমের ঘুম ভাঙতেই সে উপরে উঠে আসে। এতক্ষণে হয়তো পরীর রাগ কিছুটা হলেও কমেছে। তামিম উপরে এসে দেখে সুভা নেই, বিছানা সুন্দর করে গোছানো। ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল দশটা। হয়তো ভাইকে দেখতে গেছে। তামিম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে নেমে পড়ে। নিচে নেমে দেখে সুবা তার মায়ের সাথে কিচেনে কাজ করছে। আয়েশা বেগম খুশ গল্পে মেতে উঠেছে সুবার সাথে, আর তামিমকে বেশ তামিমের ব্রেকফাস্ট বানাচ্ছে। তামিম জিম করার জন্য বরাবরই লো ফ্যাট এবং হেলদি ব্রেকফাস্ট খায়। সুভা খুব মনোযোগ সহ সেগুলো দেখছে। আয়েশা বেগম চা নিয়ে গার্ডেনে চলে যায় তানভীর সরকারকে দিতে, আর সুভা পাঁচ থেকে চার পাঁচ জন কুক সাথে নিয়ে কিচেনে থাকা তাকে হেল্প করার জন্য। তামিম আসতেই তারা এক এক করে বেরিয়ে যায়। তামিম এসে সোজা সুভার পিছনে দাঁড়ায় আর তাকে পেছন থেকে ঝাপটে ধরে। অবশ্য পেছনে দাঁড়াতেই সুভা বুঝে যায়, কারণ তামিমের পারফিউম ক্লাইভ ক্রিশ্চিয়ান এর গ্রান সুভা খুব ভালো মতোই চেনে। ধরতে গেলে দেশে একমাত্র তামিমই এই ব্র্যান্ডের পারফিউম ব্যবহার করে। প্রধানমন্ত্রীর ছেলের জন্য এটা তেমন বড় কথা নয়। তামিম ধরতেই সুভা জড়বস্তুর মতো দাঁড়িয়ে পড়ে। Good morning my princess. Good morning handsome. বলুন আপনার রাগ ভাঙানোর জন্য কি করতে পারি? হার্ট কেটে হার্ট কেটে থালাতে দিয়ে দেই? সুভা কিছুক্ষণ চুপ করে থাকে। তামিম সুভার কাঁধে মুখ গুজে দেয়। যা বলবো তাই করবেন? আপনার থেকে দূরে থাকা আপনার থেকে দূরে না থাকতে বললে সবকিছু করব। আমার ভাইকে কি বাইরে পাঠানো যায় চিকিৎসার জন্য? এটা চাওয়ার মতো কিছু হইল? আচ্ছা, নির্বাচনের পরেই পাঠাচ্ছে। না, কাল পরশুর মধ্যে। এত তাড়া কেন বেগম সাহেবা? আসলে এত তাড়াতাড়ি আসলে যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে, আর আমিও একটু নিশ্চিন্তে থাকবো। প্লিজ তামিম, ওকে কাল পরশুর মধ্যে পাঠানোর ব্যবস্থা করুন। জো হুকুম মাই বেগম। তামিম সুভার গালে কিস দিয়ে নিজের গাল ঘষতেই থাকে। সুভাও কিছু বলে না। আস্তে আস্তে তামিমের হাত ওপরে উঠতেই সুভা হাতে বাড়ি দেয়। বেডি মানুষ এত শয়তান, রোম্যান্সও করতে দেয় না। লাখ টাকার খাট কিনে লাভ কি যদি ডার্ক রোম্যান্স হিরোদের মতো যেখানে সেখানে শুরু হয়ে যায়। চলো রুমে চলো। তামিমের ধৈর্য, তামিম ধৈর্য। তামিম সুভার হাতে লেগে থাকা অ্যাভোকাডো পেস্ট নিজের মুখে ঢুকিয়ে দেয়। হঠাৎ হাতের আঙ্গুল তামিম এভাবে মুখে নিবে সেটা সুভা কল্পনাও করেনি। I eye contact with সকাল। তোমাকে অনেক কাছে পাওয়ার জন্য এক মিনিটও এক বছরের সমান। আমার কাছে আছি, আমি কাছেই আছি তামিম। তামিম সুভার গালে কিস দিয়ে চলে যেতে থাকে। তারপর আবার ফিরে এসে সুভাকে ঘুরিয়ে তার কোমরে জাপটে ধরে। আমাকে ঠকাইও না পড়ি, খুব ভালোবাসি তোমাকে। ঠকাবো না তামিম। তোমাকে একটা চুমা দেই? জি। সুভা হালকা গাল পেতে দেয় তামিমের দিকে, কিন্তু তামিম তার মুখ ধরে ঘুরিয়ে ঠোঁট বরাবর চুমা দেয়। Thank you শয়তান সরকার। বজ্জাত বেটি।
তামিম ভালো মানুষের মতো চলে যায় আর সুভা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার যাওয়ার দিকে। ব্রেকফাস্ট শেষে তামিম চলে যায় পার্টি অফিসে আর সুভা চলে যায় ভাইকে দেখতে। সারাদিন ভাইয়ের কাছে থাকবে বলে ঠিক করে সুভা। সুভা এসে তার ভাইয়ের সামনে বসে, তারপর কান্নায় ভেঙে পড়ে। অনেকক্ষণ যাবৎ চলে সুভার কান্না, তারপর চোখের পানি মুছে শক্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে ভাইয়ের দিকে। সন্ধ্যা ছয়টার দিকে তামিম হসপিটালে আসে সুভাকে নিতে, সাথে তার পঞ্চপাণ্ডব। তামিম এসে দেখে সুভা ছোট সোফাতে গুটিসুটি হয়ে ঘুমাচ্ছে। হয়তো সারাদিন ভাইয়ের সেবা করতে করতে এখন অনেক ক্লান্ত সে। তামিম এসে সুভার কপালে হাত দেয়, জ্বর এসেছে কিনা চেক করে না, জ্বর তো আসেনি। তামিম সুভার কপাল আর গলায় হাত দিয়ে সুভা চোখ খোলে। অসম্ভব লাল ছিল তার চোখ। তামিমের নেশা করলেও হয়তো এত লাল চোখ হয় না যতটা সুভার হয়েছে। কেঁদেছো কেন পরি? কাঁদিনি তো, ঘুমিয়েছিলাম। তামিম সুভার বাহু ধরে নিজের বিশাল চওড়া বুকে নেয়, তারপর মাথায় হাত বোলাতে থাকে। মন খারাপ করো না পরি, আমি তো আছি। আমার ফোন লাগবে তামিম। হঠাৎ ফোনের আবদার করে বসে সুভা। কথা নেই বার্তা নেই, ফোন কেন চাইবে সুভা বুঝতে পারে না। আমার আমার ফোনেই ব্যবহার করো। না, নিজের ফোন লাগবে। প্লিজ বেবি, তুমি এইভাবে আবদার করলে তো কলিজা কেটেও দিতে পারি। ফোন আর কি জিনিস। সুভা তামিমের গালে কিস করে। চলো বাড়ি যাই।